পুরুলিয়ায় বছরের শীতলতম দিন বলে মনে করা হচ্ছে আজকের দিনটিকে। পুরুলিয়াতে আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাত দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তবে সকালের দিকে কুয়াশাচ্ছন্ন মেঘ থাকলেও বেলা বাড়তেই আকাশ পরিষ্কার ও ঝলমলে রোদ। আর শীতের এই অনুভূতি গায়ে মাখতে ও ঝলমলে রোদের পরিবেশে জঙ্গলমহলের পুরুলিয়া বেড়াতে পর্যটকেরা ভিড় জমাচ্ছেন। অন্যদিকে সামনেই রয়েছে মকর পরব টুসু উৎসব, যা জঙ্গলমহলের ঐতিহ্যবাহী প্রাচীন উৎসব। এক কথায় পর্যটনের মরশুম এই মকর পরব গায়ে শীত মেখেই স্বাচ্ছন্দ্য বোধ করছে জঙ্গলমহল পুরুলিয়া।
হ্যাঁ, বুঝলে বন্ধ করতে পারে পালালি ঠান্ডার জন্য ঘরে
হ্যাঁ, ঠান্ডার জন্য পালালে। ঘরতে গেলে এরকম আগুন শুকো পাবে।
হ্যাঁ, আর তুমি চূড়া বসে যায়।